বিলাসপুরের বদনাম শুনতে চাই না, চাই? মাঝে মাঝে শুনি না বিলাসপুরের বদনাম? বিলাসপুরে শান্তি চাই, কি বলেন? শান্তি চাই। শান্তি চাইলে আওয়াজ আরো জোরে হবে, বিলাসপুরে শান্তি চাই। আমরা নিরীহ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা বিলাসপুরে শান্তি চাই। আজকে এই নির্বাচনী জনসভায় বিলাসপুর বাজারে দাঁড়িয়ে আছি। ফরিদপুরে একটি সমাবেশ হয়েছে কিছুক্ষণ আগে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন ফরিদপুরকে বিভাগ ঘোষণা করবেন, এবং আমাদের নেতারাও বলেছেন ফরিদপুর বিভাগ। তো শরীয়তপুরের মানুষ কি ফরিদপুরে যেতে চায়? যেতে চায়? আপনি ফরিদপুরকে বিভাগ ঘোষণা করবেন, করেন, আমাদের আপত্তি নাই, আছে, কিন্তু শরীয়তপুরকে বাদ রেখে করতে হবে। শরীয়তপুর ঢাকায় ছিল, ঢাকায় আছে এবং ঢাকায় থাকবে। যারাই ক্ষমতায় যাক, ক্ষমতায় তো কেউ না কেউ যাবে, হয় দশ দলীয় ঐক্যজোট যাবে অথবা বিএনপি যাবে, যাবে না? ক্ষমতায় যারাই যান, শরীয়তপুরকে ফরিদপুরে নেওয়া যাবে না, শরীয়তপুর ঢাকাতেই থাকবে। জালালউদ্দিন ভাই, মাওলানা জালালউদ্দিন ভাই, পালের চরে বাড়ি। পালের চর চিনেন? আপনাদের পাশেই বাড়ি। আমাদের প্রার্থী তো হায়ার করে আনি নাই, আনছি অন্য এলাকা থেকে নিয়ে আসছি। আপনার এলাকার সন্তান, এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে দাবি রাখতে পারে না? তাইলে ন্যায় এবং ইনসাফের পক্ষে, বিলাসপুরের শান্তি ফিরিয়ে আনার পক্ষে আমরা জালালউদ্দিন ভাইকে রিস্কা মার্কায় ভোট দিব, দিব না? শুধু কি আমরাই দিব? আমাদের সন্তানরা আছে না? সন্তানদেরকে বলতে হবে না? আমাদের সন্তানদেরকে বলবো, আমাদের মায়েদেরকে বলবো, বোনদেরকে বলবো, স্ত্রীদেরকে বলবো, সবাই যেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জালাল ভাইকে ভোট দেয়, রিস্কা মার্কায় যেন ভোট দেয়। আমরা দেখছি বিভিন্ন জায়গায় ভয়ভীতি দেখায়। গতকালও শুনলাম এক জায়গায় ভয়ভীতি দেখাচ্ছে। কি ভয়ভীতি? তোমরা তো হিট লিস্টে আসো, থানায়, আর্মির কাছে, এখানে ওখানে তোমাদের তালিকা চলে গেছে, তোমরা যদি রিস্কা মার্কার পক্ষে যাও তাহলে ধরে নিয়ে যাবে। প্রশাসন কি ওর বাবার? প্রশাসন সবার জন্য সমান। কেউ অপরাধী হলে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিবে, তাকে আইনের আওতায় আনবে। নিরপরাধ কোনো ব্যক্তিকে আইনের আওতায় আনার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। সেটা আমরা হতে দিব? আমরা দিব না। আপনারা মাথায় রাখবেন, নির্বাচনকালীন সময় প্রশাসন সবার জন্য সমান।
কি আশ্চর্য রে ভাই! আপনি দাওয়াত দেন, আপনার দলের দাওয়াত দেন, আপনি ভোটের ক্যাম্পেইন করেন, মানুষজন আপনাকে ভালোবাসলে অটোমেটিক্যালি যাবে। আমার এখানে যদি আপনারা সবাই মিলে নাও আসতেন, তাও কি জালাল ভাই আজকে ক্যাম্পেইন করতো না? অর্ধেক আসলেও তো করতো, একজন থাকলেও করতো। তা আপনি সেটা করেন, মানুষকে ভয়ভীতি দেখায় লাভ কি? এই যে হিট লিস্ট আছেন, এখানে আছেন, ওখানে আছেন, আপনাদেরকে ধরে নেওয়া যাবে। সুতরাং আমরা এটাও দেখছি যে বিলাসপুরে মামলা বাণিজ্য হয়েছে, দেখছি না? মামলা বাণিজ্য দেখছি না? যারা মামলা বাণিজ্য করছে আমরা কি তাদেরকে ভোট দিব? তাদের পক্ষে থাকবো? থাকবো না। আমরা বিভিন্ন এলাকায় দেখি আমাদের মায়েরা বোনেরা ভোট চাইতে যায়, রিক্সা মার্কার পক্ষে ভোট চাইতে যায়, ঠিক আছে? অন্য দলের লোকজন অর্থাৎ অপোনেন্ট পার্টি, আমরা দেখি যে তাদের পায়জামা খুলে ফেলবে এই ধরনের শব্দ ব্যবহার করে। এরা মায়েদের সাথে সম্মান দেখায় কথা বলতে পারে না। এরা রাষ্ট্র ক্ষমতায় গেলে কি করবে বলেন? যারা মায়েদেরকে সম্মান দিতে জানে না, তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কি করবে? বলছি, আপনাদের এলাকার সন্তান জালাল ভাই, তাকে আমরা রিক্সা মার্কায় ভোট দিব এবং পরিবারের সবাইকে বলবো সবাই যেন ঐক্যবদ্ধভাবে রিক্সা মার্কায় ভোট দেয়। আরেকটি বিষয় বলি, গণভোট। আপনারা তো জানেন এবছর গণভোট হচ্ছে। গণভোট হচ্ছে জানেন না? দুইটা ব্যালটে ভোট হবে। একটা জালাল ভাইকে রিক্সা মার্কায় ভোট দিবেন, আর একটা ব্যালট হচ্ছে গণভোট, গোলাপি রঙের ভোট। তো সেইখানে আপনারা কেন ভোট দিবেন? আমাদের সমাজে কি ন্যায় বিচার আছে? গত চুয়ান্ন বছরে আপনারা ন্যায় বিচার পাইছেন? ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে না? তো এই ন্যায় বিচার, স্বাধীন বিচার ব্যবস্থার জন্যই গণভোট হচ্ছে। আপনি যদি গণভোটে হ্যাঁ দেন, তাহলে আমাদের সমাজের বিচার ব্যবস্থা স্বাধীন থাকবে। অর্থাৎ কোনো রাজনৈতিক শক্তি, কোনো অর্থবিত্তের পরিবার, কোনো বংশীয় দাপট, পেশি শক্তি নির্ভরশীল কেউ আইসা এই বিচারে হস্তক্ষেপ করতে পারবে না। যারা অপরাধ করবে তাদের বিচার স্বাধীনভাবে হবে। এই জন্য আপনাকে গণভোটে হ্যাঁ দিতে হবে। আরও একটি বিষয় আছে, আমরা দেখি না পাঁচ বছর সরকারের মেয়াদ শেষ হলে সারা দেশ জুড়ে সহিংসতা তৈরি হয়, দেখি না? তো এই সহিংসতা বন্ধের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থায়ীভাবে হবে। অর্থাৎ ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার পরে তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে সরকারি দল এবং বিরোধী দল মিলে। এরপরে সেই তত্ত্বাবধায়ক সরকার আবার দেশে নির্বাচন দিবে। কোনো সহিংসতা হওয়ার সুযোগ আছে? যদি এত বছর তত্ত্বাবধায়ক সরকার থাকতো, তাহলে এই যে একশো তিয়াত্তর দিন হরতাল আমরা দেখছি না, এটা হইতো? হইতো না। তাইলে আমরা গণভোটে হ্যাঁ দিব না? আমরা পরিবর্তনের পক্ষে আসি না? পরিবর্তনের পক্ষে থাকতে হবে, সংস্কারের পক্ষে থাকতে হবে এবং গণভোটে হ্যাঁ দিতে হবে। দিব? তাইলে আমরা দুইটা কাজ করব। একটা হচ্ছে বারো তারিখ সকাল সকাল চলে যাব, প্রয়োজনে দুপুরের খাবার নিয়ে যাব। আপনার ভোট যে আপনি দিয়েছেন এটা গুইনা বুঝে নিতে বুঝে নিতে হবে না?
আমি যে ভোট দিলাম, আমার ভোট আবার কেউ ডাকাতি করে নিয়ে গেল কিনা এটা বুঝা নিতে হবে। ভোট বুঝা নিয়ে তারপরে আমরা যাব। সুতরাং আপনারা গণভোটে হ্যাঁ দিবেন এবং রিক্সা মার্কায় ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।